দেখ দেখ ভিডিওটা কত সুন্দর হয়েছে না?
একদম অসাম, অস্থির হয়েছে। আরেকটা বানা, যা যা বানা বানা।
দোস্ত মালটি সেই সুন্দর না রে, টিকটক করতেছে।
বেটা তুই মাল দেখে কি করবি? তুই বেটা সন্ত্রাস, তোর লগে প্রেম করবো? ভালো মেয়ে তোর লগে প্রেম করবো?
তুই দেখতে চাস?
করবো না। যা দেখ, দেখা পারলে।
আরে যাই দেখ, এখনই লই যাবো গা বেটা। চলেন বস, চলেন, আসো চলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা আরেকটা টিকটক বানাই দে আমাকে। যা।
I love you.
এই এটা কি মানে বদমাইশি করার জায়গা? হ্যাঁ, আর চিনি না জানি না, তুমি এসে হঠাৎ করে আমাকে কি এগুলা কি?
তোমারে আমার পছন্দ হয়েছে, আমি তোমার ভালোবাসি। ওই যে অগলোকে বাজি করছি যে তোমার আমি পছন্দ করে, চলো ফুচকা খেতে যাবো। আইও।
হাই, তোর এত বড় সাহস, তুই কার মেয়ের গায়ে হাত দিয়েছিস? তুই এটা ভুলে গেছিস হয়তো। তুই হয়তো এই এলাকার পাতি মাস্তান হতে পারিস, কিন্তু এই এলাকার আমার বাবা একজন প্রভাবশালী লোক, তুই কথাটা ভুলে যাস না। তোর নাম আমি অনেকের মুখে শুনছি, কিন্তু আজকে দেখলাম যে তুই কতটা বেয়াদব।
শোন, আমি একটা কথা বলি, আমার জীবনে কোনো মায়া মানুষ ভাল লাগে নাই, এই প্রথম তোরে ভাল লাগছে। তোরা কিন্তু টিকটক দেখার ফেসবুকে ভিডিও বানাস না, দেখি মাঝে মধ্যে ভিডিওটা খুব সুন্দর লাগে, পছন্দ হয়েছে। প্রেম কেমনে করতে হয়, ওগুলো লাগে ব্যাট লাগছে, প্রেম কেমনে হয়, যা I love you.
শুনছিস বান্ধবী? শোন, তোর চেহারাটাকে একবার আয়নায় দেখেছিস? হ্যাঁ, আয়নায় দেখেছিস যে তোর সাথে আমার যায়
ঠিক আছে, সুন্দর না?
চিনতে পারে না বস, চিনতে পারে না, চিনতে পারে না।
শোন শোন, আর
চিনবেন চিনবেন, সময় হলে, একটু সময় হলে চিনতে পারবেন কে কে।
দুই একটা চামচা আমার চেনা লাগবে না, দুই একটা চামচা এই যে সাথে করে নিয়ে ঘুরে বেড়ালে সে মাস্তান হয়ে গেল। মাস্তানগিরি না।
এ বস, এটা কি কয় আপনার চামচা?
ওদের অপমান করে কথা বলার দরকার নেই। শুনেন আমি বলি, ওরা আমার বডিগার্ড, সবসময় থাকে আমার কাছের ভাই বাদার। এলাকার যত সন্ত্রাসী কস, যত রাজনীতিবিদ কস, যারা কিন্তু এই এলাকার চাঁদা তোলে, লাখ লাখ টাকা চাঁদা তোলে, তারা কিন্তু আমাকে টাকা দেয়। ওরা সবার কাছ থেকেই চাঁদা নামে হাদিয়া নিয়ে আসে, ঠিক আছে? ওটা চাঁদা বলবো না। আর সন্ত্রাস বারবার বলতেছ, ওটা পাবলিকরা সন্ত্রাস বলবো, তারা অকারণভাবে অন্যায় করে টাকা নিয়ে। আমরা অন্যায় নেই না, একজন ব্যবসা প্রতিষ্ঠান করতেছে, একজন বিল্ডিং দিচ্ছে, এইসব নিচ্ছে। যাক, রাজনীতি বিষয়টা বাদ, তোমার আমার ভাল লাগছে, পছন্দ হইছে, চলো তোমার বিয়া করবো। আইও।
এই রাস্কেল, তুই এখান থেকে যাবি নাকি আমি চিল্লাচিল্লি শুরু করব?
এই তোমার প্রেমের প্রপোজ করতেছি, তুমি এটা বুঝো না
একটা মেয়েকে কিভাবে প্রেমের প্রস্তাব দেওয়া লাগে, প্রপোজ করা লাগে, এটা মনে হয় তুমি ছেলে জানো না। তুমি যদি ভদ্রভাবে আমাকে প্রপোজ করতে তাহলে আমি ভেবেচিন্তে দেখতাম যে তোমার মতো একটা সন্ত্রাস ছেলেকে ভালোবাসা যায় কিনা। আরে তুমি তো ভালোবাসার মানেই বোঝো না, এসে তুমি একটা মেয়ের সাথে নোংরামি করার চেষ্টা করতেছো, এটা তোমার ভালোবাসার নমুনা?
দোস্ত?
তুমি তোমার বন্ধুদের সাথে বিট লাগছো, জাহান্নামে যাও, সেটা তোমার বন্ধুদেরকে বোঝো।
আরে ব্যাট ট্যাট বুঝি না, বিট টিট বুঝি না, ইংলিশ টিংলিশ বুঝি না, ইংলিশের মায়ের বাপ। আমার কথা হুন, খাস বাংলা ভাষা।
তোর আমার পছন্দ হইছে, তোর ভাল লাগছে, জীবনও প্রথম কোনো মায়ের আমার পছন্দ হইছে, তোরে ভালো ভাল লাগছে, তোর আমি বিয়া করবো, এটাই কথা। এরপরে যদি কয় যা হুজুর ছাড়া বিয়া করবো, তাও রাজি, যা আয় রুম রুমে যাবো, চল।
ছাড়ো।
আস না,
শোন, তোকে একটা কথা বলি, একটা মেয়েকে ভালো লাগতেই পারে, বউ বানানোর স্বপ্ন অনেক ছেলেদের থাকতেই পারে, কিন্তু ভালোবাসার কিছু নমুনা আছে। আমাকে তোমার ভালো লাগছে ঠিক আছে,
টাকা লাগবো কত কোটি এটা কর, লাগলে যা চাবি সব কিছু করে দেবো, টাকা সব কয়টা বাইরে লাগে এটাও দিয়ে দেবো।
এই তোমার বন্ধু এটা, হ্যাঁ
ওদের অপমান করো, আমার অপমান করো, আমার আজ পর্যন্ত আমার সামনে কথা বলার মতো লোক নাই।
শোনো, হয়তো তাদের সাহস নাই কিংবা ক্ষমতা নেই, আমার আছে। একটা থাপ্পড় দিছি না, প্রয়োজন পড়লে আরো একটা থাপ্পড় দিব। তারপরও
বিশটা দাও তারপর বিয়া করো।
আসলে তোমার মাথায় কি বিয়ে প্রেম ভালোবাসা ছাড়া কোনো জিনিস নাই? হ্যাঁ
তুমি দেখতেছ এখন হলো মনে হয় দেখছ দোস্ত করতেছে না আমার সন্ত্রাসী মানুষ সবাই কোক, তুমি না করলেই।
এ হ্যালো পাগল, শোনো, তুমি আমাকে ভালোবাসো, পছন্দ করো, সবকিছু মেনে নিলাম, কিন্তু কাউকে ভালোবাসলে তাকে I love you বলতে হয়, একটা ফুল দিয়ে তাকে প্রপোজ করতে হয়, ভালোবাসাটাকে সম্মাননা করতে হয়। কিন্তু তুমি সেটা না করে তুমি এখানে এসে জোর জবরদস্তি করতেছো, এ লোকে ভালোবাসা বলে?
কে কে আমি সিনেমাতে দেখি ভালোবাসা হইলে উপরে উঠে পড়ে, আমি এই কারণে ভাবলাম তোমার এভাবে দইরা মেরে দে, এটার ভালোবাসা কয়।
আমি বুঝলাম না। শোনো, আমিও তোমাকে ভালোবাসতে পারি, কিন্তু একটা শর্ত আছে। তোমাকে এই মাস্তানি ছেড়ে দিয়ে ভালো একটা পরিশ্রমী মানুষ হতে হবে, তাহলে আমি তোমাকে ভালোবাসবো আর তোমাকে বিয়েও করব। আর প্রথমে যে প্রপোজটা কিভাবে করতে হয় এটা আগে তোমার চেলাপেলাদের কাছ থেকে শিখে নাও, তারপর আমাকে প্রপোজ করো, বিয়ের সম্বন্ধে না আমাদের বাড়ি।
ওরা আমার কাছ থেকে শিখে আর অগর কাছ থেকে আমি শিখবো আমার চেলার কাছ থেকে না। ওই সন্ত্রাসী সন্ত্রাসী ছাড়তে পারবো না। সন্ত্রাসী হলো সাদা সিধা ব্যবসা, মানুষের কাছে চাইলে টাকা দেয়, কাম করলে পরিশ্রম করলে এগুলো অনেক কষ্ট, কষ্ট করবার পারবো না। একজনে যাবো আমার নাম বেচবো, এই টাকাতে পাঁচ লাখ দিয়ে দেবো, দেখো তোমার পছন্দ হয়েছে বিয়া সাথে করে আনবো, সাপ সাপ।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার বিয়ের সাথে যদি করতে হয় তাহলে তুমি আমার বাবার কাছে প্রস্তাব নিয়ে যাও, তাহলে আমরা এখন যাই।
বাবার কাছ থেকে নিতে হইব, তুমি দিলেই তো হয়।
অবশ্যই। না না আমি যাই।
ঠিক আছে যাও।
পাগল, বাঁচলাম।
কিরে আমার প্রেমের মধ্যে ভুল আছে নাকি?
হ্যাঁ না ভুল আছে বস, ভুল বলতে প্রেম রিলেশন এত উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা ভাবে দিয়ে হয় না, মেয়েদের কাছে দুর্বল হইতে বস।
হ্যাঁ ভুল নাই, ভুল আছে। এই শালার ভাই দুর্বল লাগবো, নাহলে কি আমি গরম হই?
না বস, বস অনেক কথা কয় শুনুক বস, আমার জানাই তো।
নেক্সট টাইম যদি আর
আচ্ছা বস, ভুল হয়েছে আমার, ভুল হয়েছে বস।
ঠিক আছে চল চল।